এটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি চার থাক, সম্পূর্ণ মেটাল, এ পাশটা মেটাল, পিছনটা মেটাল, এগুলোর পিছনে ফাইবার, এটা কিন্তু মেটাল, এবং ডোরগুলো কিন্তু এই যে ভাই, এগুলা মেটাল বডি কার্বন স্টিল, এগুলো কোনো খাবার নষ্ট হয় না, ইঁদুর তেলা পোকা কিছুই ঢুকতে পারবে না, কাটতে পারবে না।
হুম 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 ওকে হুম হুম ওকে ভাই খাবার নষ্ট হবে না তো? মানে এত এত টিটলি অফিসে, ফ্যাক্টরিতে, বিভিন্ন কনভেনশন সেন্টার, বাসা বাড়ি।
জায়গা অফিসের, ফ্যাক্টরিতে, বাসা বাড়ি, বাসা বাড়ি, সব জায়গায়। তারপরে যদি কেউ এক হ্যান্ডেল দুই হ্যান্ডেল নিতে চান, এগুলোর আপনার আরে কিছুই হবে না যদি, হ্যাঁ।
আরে আরে কি করে কি করে কি করে কি করে দেখেন, মানে এতটাই স্ট্রং।
তারপরে হচ্ছে যদি হচ্ছে যে আপনি যদি এক হ্যান্ডেল নিতে চান, দেখেন এটা কতটা হেভি।
আমরা দ্রুত দেখাবো। হুম আবার কি, এটা কি জাদু টাদু নিছেন নাকি?
ল্যাপটপ টেবিল নিতে চান ভাই, হ্যাঁ এটা হচ্ছে সাথে ব্যাগ দেওয়া থাকে, এটা হচ্ছে একটা ল্যাপটপ টেবিল।
হুম এইটাও টেবিল।
মানুষ তো মানুষ তো সবসময় কাঠের প্রোডাক্ট দেখে অভ্যস্ত, আসলে কাঠের প্রোডাক্ট তো দুই দিন পর ভেঙে যায়। আর এসব প্রোডাক্ট একটা কিনবেন মনে করেন লাইফ পার, এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটাল চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট।
ওকে হুম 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 ওকে ওয়াও, মানে দেখেন এই যে ঈদ গেল, সমুদ্র পাড়ে বসে যখন আপনি একটু আরাম করবেন তখন কিন্তু এই ধরনের একটা টেবিল কিন্তু আপনার কিন্তু লাগবে।
দেখেন সমুদ্র বসে এই ধরনের টেবিল ব্যবহার করতে পারবে, বাচ্চা পড়তে পারবে।
বাচ্চা পড়তে বসবে তখনও কিন্তু লাগবে।
একটা প্লাস্টিকের কাঠের প্রোডাক্ট কিনলে হয় কি, দুই দিন পর হচ্ছে একটা ইয়ে ভেঙে যায়, ধরেন একটা কিছু ভেঙে গেল, ওটা কিনতে গেলে আবার পাঁচশো টাকা, সেই ঘুরে ফুরে কিন্তু সেই টাকা চলে আসে, হ্যাঁ লস প্রজেক্ট।
হুম মানে একেবারে লস প্রজেক্ট।
আর এটার একটা প্রোডাক্ট নেবেন, একবার কিনবেন লাইফ পার।
এই জন্য একবার কিনবেন,
তারপর এই যে আপনার চাকাগুলো হচ্ছে, চাকাগুলো ভিতরে আছে, আলু পেঁয়াজ রাখা, হ্যাঁ।
দেখাবো। হুম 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 ওকে
তারপর হচ্ছে আপনার হচ্ছে এই একটা এসএস এর প্রোডাক্ট আছে, এটা আলু পেঁয়াজ রাখে, এই হচ্ছে চাকা।
ওকে
এরপর হচ্ছে যারা ড্রয়ার নিতে চান, এটা হচ্ছে ড্রয়ার, চাইনিজ ড্রয়ার, এই যে চাইনিজ ড্রয়ার
হুম হুম ওকে কি জয় ভাই কি করতেছেন?
ভাই, বত্রিশ ইঞ্চি ক্যাবিনেট চলে আসছে, বত্রিশ ইঞ্চি, হ্যাঁ ক্যাবিনেট ভাই, নিচে চাকা, রোবট সিস্টেম, ডোরগুলা ভিতরের দিকে যায়, আবার বন্ধ হয়ে গেল, আবার ভিতরে যাচ্ছে, চলে আসলো।
বত্রিশ ইঞ্চি এইটা কেবিনেট এরকম ঘুরে কেন ভাই? ওরে আয় হায়, মানে হারায় গেল চলে আসলো। ওরে চমৎকার, ওয়াও, দেখেন কতটা চমৎকার।
এবং প্রতিটা পার্ট, প্রতিটা পার্ট এবং সম্পূর্ণ মেটাল বডি কার্বন স্টিলের, সামনে পিছনে হচ্ছে অ্যাক্রিলিক ফাইবার। আমি আজকে কিন্তু প্রোডাক্ট একটা দেখাবো না, অনেকগুলো প্রোডাক্ট দেখাবো।
হুম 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 ওকে
তবে এর আগে একটা কথা বলে নিই, অনেকে ঈদের সময় আমাদের বন্ধ ছিল, অনেকে ফোন দিয়েছেন হয়তো বা রিসিভ করতে পারি নাই, তাই এর জন্য এক্সট্রিমলি সরি।
হুম হুম
এখন অ্যাভেলেবেল শোরুম নয়টা, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা আছে।
ওকে, এটা কত ইঞ্চি?
আচ্ছা, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি। তারপর সম্পূর্ণ মেটাল বডি যে ভাইরাল প্রোডাক্টটা, এই যে সেই ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে বাইশ ইঞ্চি।
ওকে হুম হুম ওকে
আপনার হচ্ছে যে দেখেন, এটা একটা গোল্লা দেবো, মনে করেন ঘুরতে থাকছে, দেখছে?
ওরে ভাই আয় হায় হায় হায়, এতটাই স্মুথ।
হ্যাঁ, এটা হচ্ছে বাইশ ইঞ্চি চার থাক।
ওকে, চার থাক।
শুধু একটা প্রোডাক্ট দেখাবো না, এটা বাইশ ইঞ্চি চার থাক,
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্টস করে জানাবেন। চমৎকার কিছু কিচেন ক্যাবিনেট দেখাবো ভাই, একেবারে হোলসেল রেট থাকতে হবে কিন্তু আজকে।
বাইশ ইঞ্চি চার থাক, হোলসেল রেট থাকতে হবে,
আর আপনি কিন্তু বলেই দিয়েছেন মাল্টিপ্লাস টিভির লাইভ মানেই ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি।
ওকে
আচ্ছা, এরপর হচ্ছে বাইশ ইঞ্চি তিন থাক।
তিন থাক।
তারপরে হচ্ছে বত্রিশ ইঞ্চি চার থাক,
ওকে, বত্রিশ ইঞ্চির কিন্তু এটা তো অ্যাশ কালারের মতো, তাই তো?
অ্যাশ কালার, বত্রিশ ইঞ্চি চার থাক, ডোরগুলা কিন্তু ভিতরের দিকে যায়।
ওকে, ওয়াও,
তারপরে হচ্ছে রাজা, রানী, মানে সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সকল প্রোডাক্ট।
রাজা রানী, একেবারে দেখেন বাসাটাকে সকল যত ধরনের প্রোডাক্ট কিন্তু খুঁজেন আপনারা সব কিন্তু পেয়ে যাবেন এক শোরুমের মধ্যে।
হ্যাঁ
লাইভে যে কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে কোনো কুইজ থাকবে?
অবশ্যই থাকবে।
কোনটা নিয়ে দাদা?
আচ্ছা, যদি এটার দাম, এটা কিন্তু বত্রিশ ইঞ্চি বাজারে পাওয়া যায়, আগেই বলি বাজারে পাওয়া যায় সাতাইশ ইঞ্চি, এটা কিন্তু বত্রিশ ইঞ্চি সবচেয়ে বড় সাইজ।
ওকে, সবচেয়ে বড় সাইজ। ওকে
এটার যদি দাম বলতে পারে তার জন্য একটা আকর্ষণীয় গিফট থাকবে সব সময়ের জন্য।
ওকে, শুধুমাত্র এইটার প্রাইস কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন। যদি বলতে পারেন আজকে কিন্তু হয়ে যাবেন ভাগ্যবান আপনি। ওরে ভাই, এটা কিনে আসলেন? ফলের ঝুড়ি।
এটা হচ্ছে সেই ঝুড়ি,
হুম হুম, এটা কি ফ্রি?
এটা ফ্রি,
আর যারা শেয়ার করতেছে ধুমায়া, হ্যাঁ ওকে, তাদের জন্য ফ্রি এটাই।
যারা শেয়ার করতেছে তাদের জন্য ফ্রি আছে অবশ্যই। না, তাদের জন্য হচ্ছে একজনকে দেবো এটা, আর যারা একশো করে শেয়ার করবে তাদের জন্য হচ্ছে এটা গিফট।
ওকে, মানে একশো শেয়ার করলেই হান্ড্রেড পার্সেন্ট, মানে লটারি নাই, শুধু শেয়ার করলেই কিন্তু এটা একশো করে শেয়ার করবেন, একটা করে নিয়ে যাবেন।
একশো শেয়ার করলে এটা gift, হান্ড্রেড পার্সেন্ট লটারি নাই।
ধুমায়া শেয়ার করতে থাকেন, ধুমায়া কমেন্ট করে কিন্তু এইটা কিন্তু জিতে নিতে পারবেন। নীলু আক্তার বলতেছেন এটা দাম হতে পারে বিশ হাজার পাঁচশো টাকা। রবিউল ইসলাম রবি ভাই বলতেছেন সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। নাজমুস সাকিব উনি বলতেছেন এই ক্যাবিনেটটার দাম হতে পারে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। খান হাসিব ভাই বলতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে। জয় চৌধুরী মানে আপনার মিতা কিন্তু পাইয়া গেছি, উনি দেখতেছে আপনাকে সৌদি আরব থেকে।
আচ্ছা আচ্ছা,
ওকে ভাইয়া কেমন আছেন জানাবেন। আর জয় ভাইয়ের মতো কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন প্রবাসী ভাইরা কমেন্ট করে জানাবেন। তো এটা নিয়ে কুইজ যেহেতু চলতেছে দামটা আমরা পরে বলে দিব, একটু পাশে রেখে দেন।
দামটা পরে বলি, এটা পাশে রেখে দিই।
ওকে, বাকিগুলো একটু দেখাই দর্শকদেরকে। এই হচ্ছে সবচেয়ে মিডিয়ামের মধ্যে এইটা, তাই তো?
হ্যাঁ, মিডিয়ামের ভিতরে এটা।
ওকে, এটার প্রাইস কেমন কি রাখছেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি চার থাক, এ পাশটা মেটাল, পিছনটা মেটাল, এগুলোর পিছনে ফাইবার, এটা কিন্তু মেটাল, এবং ডোরগুলো কিন্তু এই ভাই, এগুলা মেটাল বডি কার্বন স্টিল, এগুলো কোনো খাবার নষ্ট হয় না, ইঁদুর তেলা পোকা কিছুই ঢুকতে পারবে না, কাটতে পারবে না।
হুম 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 ওকে ভাই খাবার নষ্ট হবে না তো? ওকে, দাম থাকবে হুম
দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এত কম?
এবং এই যে আজকে যে রেটটা দিচ্ছি, ঈদের পরে যেহেতু রেটটা দিচ্ছি, এরপরে কেউ প্লিজ দামাদামি করবেন না।
হুম
চোদ্দ হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে, খুব চমৎকার কিন্তু, এটাও কিন্তু নিতে পারবেন। নীলু আক্তার বলতেছেন ভাইয়া এগুলা কি ফিটিং অবস্থায় যাবে?
না, এগুলো সব পুরো প্যাকেটে থাকবে, ফিটিং ভিডিও দিয়ে দেবো, ফিটিংটা নিজেদের করে নিতে হবে।
ওকে, এই পাশে দেখতেছি ছোটর মধ্যে একটা, তাই তো?
হ্যাঁ, ছোটোর ভিতরে।
ওকে, এটার প্রাইস কেমন কি রাখছেন?
এটার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, দেখেন দাদা আপনি এত কমে দিচ্ছেন কিভাবে?
আমি ঈদের পরে হচ্ছে একটা ধামাকা অফার দিচ্ছি, এবং এই অফারটা থাকবে মাত্র পাঁচ দিন, পাঁচ দিন এই অফারটা থাকবে বারো হাজার পাঁচশো টাকা,
ওকে, পাঁচ দিন, মাত্র কত টাকা? বারো হাজার পাঁচশো টাকায় চমৎকার এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন।
ডেলিভারিটা ফ্রি থাকবে। এই জুড়িটা সামনে ঘুরাচ্ছি, জুড়িটার দামটা বলি, এগুলো কিন্তু চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট এবং এটার দাম থাকবে মাত্র কত জানেন?
ওকে, সারা বাংলাদেশ। হুম হুম ওকে ওকে, কত?
চার হাজার টাকা।
মাত্র চার হাজার।
আজকে শুধু ধামাকা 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 থাকবে, চার হাজার টাকা।
ওকে, চার হাজার টাকায় কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে।
এটাও নিতে পারবে যার যেটা ভালো লাগে।
ওকে, টিটলি কিন্তু দাদার এখানে কিন্তু মেলা কিন্তু বসায় দিছে, মানে এত এত টিটলি, ওরে দেখেন, মাত্র অফিসে, ফ্যাক্টরিতে, বিভিন্ন কনভেনশন সেন্টার, বাসাবাড়ি,
ভাই এই যে পঁয়তাল্লিশশো টাকায় টিটলি, মাত্র পঁয়তাল্লিশশো টাকা, অফিসের, ফ্যাক্টরিতে, বাসা বাড়ি, বাসা বাড়ি সব জায়গায় মাত্র পঁয়তাল্লিশশো, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র পঁয়তাল্লিশশো, সারা বাংলাদেশ। ওকে, তিন থাকের মধ্যে কিন্তু পঁয়তাল্লিশশো টাকা।
তারপরে যদি কেউ এক হ্যান্ডেল দুই হ্যান্ডেল নিতে চান, এগুলোর আপনার আরে কিছুই হবে না।
আরে আরে কি করে কি করে কি করে কি করে দেখেন, মানে এতটাই স্ট্রং।
যদি হ্যাঁ যদি এটা নিতে চান, এটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
হুম, মাত্র ছয় হাজার টাকা। আমরা দ্রুত যেই যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, আমরা দ্রুত দেখাবো।
তারপরে হচ্ছে যদি হচ্ছে যে আপনি যদি এক হ্যান্ডেল নিতে চান, দেখেন এটা কতটা হেভি, এক হ্যান্ডেল যদি কেউ নিতে চান এটার দাম থাকবে সাড়ে ছয় হাজার টাকা, ডেলিভারিটা ডেলিভারিটা ফ্রি।
হুম, ওরে সাড়ে ছয় হাজার টাকায় কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
তারপর হচ্ছে এই যে বেডসাইড টেবিল মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা Chinese bedside table, delivery free.
ওকে, হুম হুম হুম, মাত্র পঁয়ত্রিশশো। Okay, bed side table দেখেন। ওকে, খুব চমৎকার।
তারপর হচ্ছে যদি এই ধরনের হচ্ছে ল্যাপটপ টেবিল নিতে চান ভাই, হ্যাঁ এটা হচ্ছে সাথে ব্যাগ দেওয়া থাকে, এটা হচ্ছে একটা ল্যাপটপ টেবিল।
আবার কি, এটা কি জাদু টাদু নিছেন নাকি? হুম, এইটাও টেবিল।
মানুষ তো মানুষ তো সবসময় কাঠের প্রোডাক্ট দেখে অভ্যস্ত, আসলে কাঠের প্রোডাক্ট তো দুই দিন পর ভেঙে যায়। আর এইসব প্রোডাক্ট একটা কিনবেন মনে করেন লাইফ পার, এগুলো হচ্ছে সম্পূর্ণ মেটাল চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, হুম হুম হুম, ওকে, ওয়াও, মানে দেখেন এই যে ঈদ গেল, সমুদ্র পাড়ে বসে যখন আপনি একটু আরাম করবেন, তখন কিন্তু এই ধরনের একটা টেবিল কিন্তু আপনার কিন্তু লাগবে।
দেখেন সমুদ্র বসে এই ধরনের টেবিল ব্যবহার করতে পারবে, বাচ্চা পড়তে পারবে।
বাচ্চা পড়তে বসবে তখনও কিন্তু লাগবে।
একটা প্লাস্টিকের কাঠের প্রোডাক্ট কিনলে হয় কি, দুই দিন পর হচ্ছে একটা ইয়ে ভেঙে যায়, ধরেন একটা কিছু ভেঙে গেল, ওটা কিনতে গেলে আবার পাঁচশো টাকা, সেই ঘুরে ফিরে কিন্তু সেই টাকা চলে আসে, হ্যাঁ লস প্রজেক্ট।
হুম, মানে একেবারে লস প্রজেক্ট।
আর এটার একটা প্রোডাক্ট নেবেন, একবার কিনবেন লাইফ পার,
এই জন্য একবার কিনবেন। ওকে, দেখেন ক্যারি করার জন্য খুব সুইট কিন্তু একটা ব্যাগ কিন্তু আছে।
একটা ব্যাগ দেওয়া থাকবে,
ওকে, এই ব্যাগের মধ্যে কিন্তু আবার ফোল্ডিং করে কিন্তু রেখে দিতে পারবেন।
হ্যাঁ দাম মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
মনে হইতেছে একটা ল্যাপটপ, মাত্র সাতাইশশো। ওকে, আমরা দ্রুত যে যেটা যারা যেটা ভালো লাগে আপনাদেরকে দেখাবো।
তারপর এই যে আপনার চাকাগুলো হচ্ছে, চাকাগুলো ভিতরে আছে, আলু পেঁয়াজ রাখা, হ্যাঁ মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
হুম হুম হুম, ওকে ওকে, মাত্র চার হাজার। ওকে,
আমি সবগুলো দেখাই দিচ্ছি, চার হাজার টাকা। তারপর হচ্ছে আপনার হচ্ছে এই একটা এসএস এর প্রোডাক্ট আছে, এটা আলু পেঁয়াজ রাখে, এই হচ্ছে চাকা, এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ থাক।
হুম, পাঁচ থাক। ওকে, হুম হুম হুম,
এসকেবি ব্র্যান্ড, এসকেবির দুইটা আছে, চার থাক পাঁচ থাক।
ওকে,
এটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
হুম, ওকে। দিলরুবা আক্তার উনি বলতেছেন ভাইয়া বরিশাল দেওয়া যাবে?
এই এগুলো চলে গেল।
ওকে,
এরপর হচ্ছে যারা ড্রয়ার নিতে চান, এটা হচ্ছে ড্রয়ার, চাইনিজ ড্রয়ার।
হুম হুম, ওকে,
এই যে চাইনিজ ড্রয়ার দাম পড়বে নয় হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো চাইনিজ ড্রয়ার, নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার। ওকে, ওয়াও, হুম হুম হুম
তারপর হচ্ছে এই যে হ্যাঙ্গার আছে দেখেন, আপনার হচ্ছে ব্যাচেলার ভাইদের হচ্ছে একটা বেস্ট একটা প্রোডাক্ট।
ওয়াও, মানে ব্যাচেলরের সাথী। ওকে,
এগুলোর দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো, মানে জুতা রাখতে পারবেন, কাপড় রাখতে পারবেন, হ্যাঙ্গিং করতে পারবেন।
যে যেটা যে কালার নিতে চান, সাথে আমাদের তরফ থেকে, হ্যাঁ সাথে আমাদের তরফ থেকে ছয়টা হ্যাঙ্গার ফ্রি থাকবে।
ওকে, চমৎকার,
তাহলে হচ্ছে যে যে যেটা নিতে চান দাম থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকা। ওকে, হুম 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 ওকে,
তারপর হচ্ছে হাড়ি স্ট্যান্ড, এই যে হাড়ি স্ট্যান্ড দেখেন, এইসব প্রোডাক্ট হচ্ছে মানুষ হচ্ছে যে অনেক দাম দিয়ে কেনে, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে প্রোডাক্ট কেনে।
মানে সাধ্যের মধ্যে সবটুকু।
সাধ্যের ভিতর সবটুকু না না, এটা হচ্ছে এটা হচ্ছে এসকেবি ব্র্যান্ডের।
আরে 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 কি হইলো দাদা, ভেঙে যাবে তো?
হ্যাঁ, এই প্রোডাক্ট কেনার আগে অবশ্যই এসকেবি লেখা দেখে কিনবেন।
ওকে, হুম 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 এই দেখেন এসকেবি ফার্নিচার কিন্তু আঠাইশশো টাকা।
এই যে এসকেবি, হ্যাঁ এসকেবি দাম পড়বে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
ওকে,
তারপর যারা হচ্ছে এই প্রোডাক্ট নিতে চান, কাপড় কাপড় শুকানো হ্যাঙ্গার, দেখেন এগুলো হচ্ছে কাপড় শুকানো হ্যাঙ্গার এবং এতটা মজবুত, এই দেখেন এটার উপর উঠে যাচ্ছে।
আচ্ছা এটা কি আবার? হুম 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 আরে দেখেন একটা আশি কেজির মানুষ কিন্তু উঠে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে যে আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো।
আটত্রিশশো টাকা।
ও এটা তো মেলাইয়াই দেখাই নাই, এটা হচ্ছে এইভাবে মেলায় আর কি, মূলত পাখির ডানার মতো।
ওকে, পাখির ডানার মতো।
এই যে এটার দাম পড়বে আটত্রিশশো টাকা, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ।
হুম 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 সারা বাংলাদেশ। ওকে,
তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে এসকেবি কোম্পানির,
যারা একটু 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 মিডিয়ামের মধ্যে নিতে চান তাদের জন্য, তাই তো?
হ্যাঁ মিডিয়ামের মধ্যে নিতে চান, এটার দাম পড়বে আপনার বত্রিশশো টাকা।
ওকে, আর মাত্র এক মিনিট সময় দিব।
হ্যাঁ, আমি এই প্রোডাক্টগুলো আস্তে আস্তে,
ওকে, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব। এই ফাঁকে এইটার প্রাইস কত হতে পারে একটু কমেন্ট করে জানাতে হবে। এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিলাম, এক মিনিটের মধ্যে দামটা কমেন্ট করতে হবে।
হ্যাঁ এখন হচ্ছে আপনার এই প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে রাজা।
হুম ওকে,
দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, উপরে হচ্ছে মার্বেল গ্লাস, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে ফাইবার।
হুম
ফাইবার যে মানুষের একটা ইয়ে থাকে ফাইবার ভেঙে যায়, এগুলো কিন্তু ফাইবার ভাঙে না।
ওকে, ওয়াও,
তো ভিতরে হচ্ছে temper glass, heatproof paper দেওয়া আছে, সাইডে ছোট ছোট ছিদ্র করা আছে, চাইনিজ তেলাপোকা থেকে কোনো কিছুই যেতে পারবে না।
হুম
এটার দাম থাকবে চোদ্দ হাজার টাকা।
ওকে ওকে,
গোল্ডেন কালার যে নিতে চান দাম থাকবে চোদ্দ হাজার টাকা।
হুম
এগুলার দাম বলছি। এটা যারা নিতে চান, এটা হচ্ছে বোর্ডের প্রোডাক্ট, উডেন প্রোডাক্ট, এটার দাম থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
আরে বাবা, এটা দেখি উড়ে দেখি। হুম হুম নয় হাজার পাঁচশো।
এরপর যারা হচ্ছে বত্রিশ ইঞ্চি নিতে চান, এই যে বত্রিশ ইঞ্চি, আমি এটা আবার একটু দেখাচ্ছি।
ওকে,
বত্রিশ ইঞ্চি যারা নিতে চান, বত্রিশ ইঞ্চির দাম থাকবে আপনার উনিশ হাজার টাকা।
হুম হুম
ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ওকে, সারা বাংলাদেশ। ওকে, এই এখন কিন্তু এইটার প্রাইস দিয়ে কিন্তু কুইজ কিন্তু চলতেছে।
হ্যাঁ,
হুমায়ুন কবির আঠারো হাজার পাঁচশো টাকা হতে পারে, জাহাঙ্গীর আলম ভাই উনত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে, মনির হোসেন ভাই আমাদেরকে দেখছেন ঢাকা নিউ মার্কেট থেকে, এইটার দাম হতে পারে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর মাত্র
ওকে,
আচ্ছা আর মাত্র এক দুই মিনিট সময় দেবো, এক মিনিট সময় দেবেন।
না এক মিনিট সময় দিচ্ছি দাদা। হুম
আচ্ছা, এরপর এই একটা প্রোডাক্ট দেখেন, এটা সাতাইশ ইঞ্চি।
ওকে,
দেখেন অনেক প্রোডাক্ট আছে আমার কাছে। এটা হচ্ছে দেখেন সাতাইশ ইঞ্চি, চাইলে এটা ডোরগুলো কিন্তু খুলেও রাখা যায়, এটাও ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়।
ওয়াও, হুম হুম
হ্যাঁ, তো এটা যারা নিতে চান এটার দাম পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, ডেলিভারিটা তো ফ্রি থাকবে।
ওকে, বিশ হাজার।
এরপর হচ্ছে আপনার এসকেবি ব্র্যান্ডের দুইটা প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে থ্রি জিরো ফোর এর রোডের প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, দাম পড়বে একুশ হাজার টাকা।
হুম
আর এটা হচ্ছে যেটা
ওকে, ভিআইপি।
না না যেটা হচ্ছে আপনার একটা হচ্ছে এটা ছত্রিশ ইঞ্চি, আর যেটা বত্রিশ ইঞ্চি আছে ওটার দাম পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো।
ওকে, উনিশ হাজার পাঁচশো।
আর যেটা হচ্ছে আপনার
ওকে ওকে ওকে
আর যেটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি আছে, ওটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো।
হুম
এই তিনটা সাইজ।
সতেরো হাজার পাঁচশো।
এরপরে যদি কেউ ওভেন র্যাক নিতে চান, ড্রয়ার সিস্টেম ওভেন র্যাক, এটার দাম পড়বে আঠাইশ হাজার টাকা।
ওকে ওকে
এরপরে যেটা সিঙ্গেল নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে যে বাইশ হাজার টাকা।
ওকে
আর এছাড়া হচ্ছে যে এই যে এই ধরনের আছে, এই যে আপনার ডিশ র্যাক, দেখেন প্রতিটা সিঙ্গেল ট্রে আগের মডেল, আগের যুগের মডেল, এই মডেল চাইতে এই মডেল বেস্ট মডেল। তো এটা যারা নিতে চান এটার দাম পড়বে পঁয়তাল্লিশশো, ব্ল্যাকটাও পড়বে পঁয়তাল্লিশশো, এটার দাম পড়বে চৌচল্লিশশো।
ওকে তো যারা চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে চায় কিভাবে নিবে?
হ্যাঁ হ্যাঁ আমি একটু আসতেছি।
ও আরো আছে, ওয়াও।
এই যে একটা আছে, এটাই হচ্ছে বিশটা প্লেট রাখা যায়, এরপর হচ্ছে উপরে বল টল সবকিছু রাখা যায়, এটার দাম পড়বে নয় হাজার টাকা।
হুম
এ একটা আছে দাম পড়বে পঁয়তাল্লিশশো, এ একটা আছে দাম পড়বে হচ্ছে সাত হাজার টাকা।
হুম হুম
এখন যারা প্রোডাক্ট এখানে এসে নিতে চায়, সেটা হচ্ছে আমার ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তিনতলা, এই নাম্বার ছাড়া সেকেন্ড কোনো আমাদের নাম্বার নাই।
ওকে
ঈদে অনেকদিন বন্ধ ছিল, যে কারণে হচ্ছে অনেকের ফোন রিসিভ করতে পারেনি, এই জন্য কেউ মাইন্ড করবেন না। আসলে ঈদে বাড়ি গেলে দেখা যায় বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। এখন থেকে কন্টিনিউ সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে, আপনারা সবসময় ভিডিও কল দিয়ে প্রোডাক্ট কিনতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট কেনার সিস্টেমটা হচ্ছে সবার আগে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন।
হুম ওকে এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। হাসিব ভাই আঠারো হাজার নয়শো টাকা হতে পারে, রবিন চৌধুরী উনিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন প্রাইসটা মিলিয়ে নেবেন।
হ্যাঁ
দিলরুবা আক্তার শেয়ার ডান কমেন্টস করে ফেলছেন, অ্যাঞ্জেল আখি আক্তার শেয়ার ডান কমেন্টস করে ফেলছেন, অনেকেই শেয়ার করতেছেন। একশো শেয়ার করলেই কিন্তু এই চমৎকার কিন্তু প্লেট স্ট্যান্ড কিন্তু চলে যাবে আপনার বাসায়। এখন আমরা প্রাইসটা জানবো, কত টাকা রাখছেন
আচ্ছা, এখন আমাদের এটার প্রাইস পড়বে তেইশ হাজার নয়শো টাকা।
মাত্র?
তেইশ হাজার নয়শো বত্রিশ ইঞ্চি, মানে আঠাইশ ইঞ্চির দামে
ওরে দেখেন, ওকে মাত্র তেইশ হাজার নয়শো টাকায় চমৎকার এই কিন্তু।
তেইশ হাজার নয়শো টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। তবে আগে আগেও বলি, এখনও বলি, আমাদের কাছে মানে হচ্ছে আপনারা ডিসকাউন্ট চান, আসলে আমরা ডিসকাউন্ট দেওয়ার পরে মূলত প্রাইসটা বলি।
ওকে
আপনার প্রোডাক্ট ভালো লাগবে, ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেবেন, প্রোডাক্ট কিনবেন। আর যে কোনো প্রোডাক্ট কিনতে আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, সেক্ষেত্রে এই নাম্বার ছাড়া সেকেন্ড কোনো আমাদের নাম্বার নাই। অবশ্যই অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
ওকে তো এতক্ষণ যাবত লাইভে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।